2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় আরোহমূলক দোষ থেকে 8 মার্কের নোট আসবেই। তো এই অধ্যায় থেকে যদি 8 মার্কের 100% কমন পেতে হয়, তাহলে অবৈধ সামান্যীকরণ দোষ, অপর্যবেক্ষণ দোষ, অবান্তর ঘটনার কারণ বলে মনে করেন দোষ, সহকার্যের কারণ অথবা কার্য হিসেবে গ্রহণীয় দোষ, মন্দ উপমা, এই কয়টা টিকা হিসেবে পড়ে নাও। 4+4 হিসেবে দুটো আসবে, 100% কমন গ্যারেন্টি। যারা এখনও পড়নি ফটাফট কিন্তু খাতার মধ্যে মুখস্থ করে লিখে মুখস্থ করে নেবে। আমি ফুল টিউশন কমপ্লিট করে দিয়েছি 2025-এর পুরো টিউশনটা প্লেলিস্টে আছে। যা লিখে দিয়েছি সেটা যদি তুমি পড়ো 80-তে 80 গ্যারেন্টি। এমসিকিউ এসিকিউ 40 আর 8 মার্ক নোটস লজিক 40। ফুল টিউশন ভিজিট করো, পেয়ে যাবে। এই অধ্যায় থেকে দুইভাবে প্রশ্ন আসে, যে এইভাবে একটা আসে, দোষ বিচার করো, এরকম আমি শিখিয়ে দিয়েছি কিভাবে করতে হয় এগুলো। আর একটা আসবে উদাহরণের সাহায্যে টিকা হিসেবে। তো সরাসরি টিকা, এবার তুমি টিকাটা লিখবে, তো টিকা হিসেবে লিখলে আমি যেভাবে বলছি এগুলো টিকার জন্য পড়তে হবে, আর উদাহরণের সাহায্যে কীভাবে আসবে সেটাও শিখিয়ে দিয়েছি। তো আরোহমূলক দোষ দিয়ে 8 নাম্বার 100% 5টা 8 মার্কের আসবে, তার মধ্যে এটা একটা। আর বাকিগুলো কীভাবে পড়তে হবে প্লেলিস্ট ভিজিট করো, ফুল টিউশনটা পেয়ে যাবে। তো ক্লিয়ার? এটা 8 মার্কের, না পড়ে থাকলে পড়ে নাও। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। philosophy (H.S) উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্যই।